বাংলাদেশের সীমান্ত ঘেঁষে হঠাৎ করেই বেড়েছে ভারতের সামরিক তৎপরতা। আসামের বামনী, বিহারের কিশনগঞ্জ এবং পশ্চিমবঙ্গের Chopra তিনটি নতুন সেনাঘাঁটি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই তৎপরতা হঠাৎ করেই? শিলিগুড়ি করিডোর কি সত্যি ভারতের চিকেন নেক হিসেবে বিপদের মুখে পড়েছে? বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন, চীনের ঘনিষ্ঠতা, পাকিস্তানের সংকেত, এগুলি কি সত্যি ভারতকে সতর্ক করছে? আজকের ভিডিওতে আমরা দেখব নতুন সেনাঘাঁটিগুলো ঠিক কোথায় তৈরি হচ্ছে এবং এর কৌশলগত গুরুত্ব কী, শিলিগুড়ি করিডোরের ভূরাজনৈতিক গুরুত্ব কতটা, বাংলাদেশের সঙ্গে পাকিস্তান ও চীনের ঘনিষ্ঠতা ভারতের জন্য কী ধরনের ঝুঁকি তৈরি করছে, ভারতের নতুন ঘাঁটিগুলো দিয়ে কোন বার্তা দিতে চাইছে, এইসব পদক্ষেপ দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যকে কিভাবে প্রভাবিত করছে। সংক্ষেপে, এই ঘাঁটিগুলো শুধু সীমান্তের নিরাপত্তাই নয়, বরং দক্ষিণ এশিয়ার নতুন কূটনৈতিক ও সামরিক চিত্রের প্রতিফলন। দেখুন কিভাবে ছোট একটি করিডোর পুরো অঞ্চলের কৌশলগত মানচিত্র বদলে দিতে পারে, আর ভারত কেন আগেভাগেই সতর্ক হচ্ছে। এ সকল বিষয়ের বিস্তারিত নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশকে নিয়ে ভারতের কিসের এত ভয়? হঠাৎ নতুন ঘাঁটি স্থাপনের সিদ্ধান্তই বা কেন? সীমান্তে ভারতের অস্বাভাবিক তৎপরতা। বাংলাদেশের সীমান্ত ঘেঁষে হঠাৎ করেই বেড়ে গেছে ভারতের সামরিক তৎপরতা। সীমান্তে সেনা চলাচল, নতুন অবকাঠামো নির্মাণ আর নজরদারি পোস্ট বাড়ানোর মতো দৃশ্য এখন নিয়মিত দেখা যাচ্ছে। এর মধ্যেই সবচেয়ে আলোচিত সিদ্ধান্ত হল তিনটি নতুন সেনাঘাঁটি স্থাপন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্প্রতি অনুমোদন দিয়েছে আসামের বামনী, বিহারের কিশনগঞ্জ এবং পশ্চিমবঙ্গের Chopra এলাকায় নতুন ঘাঁটি তৈরির পরিকল্পনা। এই তিনটি স্থানই বাংলাদেশের সীমান্তের একদম কাছাকাছি, যেন একটি সামরিক বলয়ের মতো বাংলাদেশের উত্তর দিককে ঘিরে ফেলছে। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্ত হঠাৎ নয়, বরং এটি ভারতের দীর্ঘমেয়াদী নিরাপত্তা পরিকল্পনার অংশ। দিল্লি এখন সীমান্তের এই অঞ্চলগুলোকে স্ট্র্যাটেজিক রেসপন্স জোন হিসেবে গড়ে তুলছে। এর মানে সীমান্তে কোনো অস্বাভাবিক পরিস্থিতি দেখা দিলে এখান থেকেই মুহূর্তের মধ্যেই সেনা, যুদ্ধবিমান, ড্রোন ও ভারী আর্টিলারি মোতায়েন করা সম্ভব হবে। এছাড়া প্রতিটি ঘাঁটিতে থাকবে আধুনিক নজরদারি, রাডার, যোগাযোগ ব্যবস্থা ও ড্রোন কন্ট্রোল ইউনিট, যা সীমান্তের প্রতিটি গতিবিধির রিয়েল টাইমে পর্যবেক্ষণ করবে। ভারতীয় প্রতিরক্ষা সূত্র বলছে, এতে সীমান্ত নিরাপত্তা ও গোয়েন্দা তথ্য সংগ্রহ দুই দিকেই আরও শক্তিশালী হবে। নয়াদিল্লির একাধিক বিশ্লেষকদের মতে, দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তন, বিশেষ করে বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিরতা এবং চীন পাকিস্তানের প্রভাব বাড়া, এই সবকিছুর পটভূমিতেই ভারত এমন পদক্ষেপ নিচ্ছে। তারা মনে করে ভবিষ্যতে যদি সীমান্তে কোনো উত্তেজনা তৈরি হয় বা কৌশলগত চাপ আসে, তাহলে এই ঘাঁটিগুলো থেকেই ভারতের পূর্বাঞ্চলে দ্রুত প্রতিরক্ষা ব্যবস্থা নেওয়া যাবে। সব মিলিয়ে বলা যায়, এটি শুধু সীমান্ত নিরাপত্তার প্রস্তুতি নয়, বরং বাংলাদেশের দিক থেকে আসা সম্ভাব্য ভূরাজনৈতিক চ্যালেঞ্জের প্রতি ভারতের এক প্রতিরোধমূলক সংকেত। বাংলাদেশের সঙ্গে সম্পর্কের টানপোড়েন এখন ভারতের জন্য বড় কূটনৈতিক চ্যালেঞ্জ। এই পরিবর্তিত বাস্তবতা নয়াদিল্লির সবচেয়ে বড় উদ্বেগের জায়গা হল শিলিগুড়ি করিডোর, যা মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত একটি সরু ভূখণ্ড। এই করিডোরের মাধ্যমেই ভারতের মূল ভূখণ্ড যুক্ত আছে উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের সঙ্গে, যাদেরকে বলা হয় সেভেন সিস্টার্স। ভারতের কৌশলগত দৃষ্টিতে এই করিডোরকে চিকেন নেক বলা হয়, কারণ এটি দেশটির জন্য একেবারে জীবনরেখার মতো। যদি কোনো কারণে এই করিডোর বন্ধ হয়ে যায় বা বিপদে পড়ে, তাহলে উত্তর পূর্বের পুরো অঞ্চল ভারতের মূল কেন্দ্র থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়বে। এ কারণেই ভারতের সামরিক পরিকল্পনায় এই এলাকায় সবসময় অত্যন্ত সংবেদনশীল ধরা হয়। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ, চীন ও পাকিস্তানের ঘনিষ্ঠতা এই করিডোরের নিরাপত্তা নিয়ে নতুন আশঙ্কা তৈরি করছে। বিশেষ করে বাংলাদেশের উত্তরাঞ্চলে চীনের সহায়তায় প্রযুক্তিগত ও সামরিক স্থাপনা তৈরি হলে তা ভারতের জন্য বড় ধরনের নিরাপত্তার ঝুঁকি তৈরি করবে। নয়াদিল্লি আশঙ্কা করছে এই ত্রিভুজ সম্পর্ক ভবিষ্যতে ভারতের উত্তর পূর্বাঞ্চলে চাপ সৃষ্টি করতে পারে, এমনকি সীমান্তে নজরদারি বা গোয়েন্দা কর্মকাণ্ড বাড়াতে পারে। এ কারণেই ভারত সম্প্রতি আসামের বামনী, বিহারের কিশনগঞ্জ ও পশ্চিমবঙ্গের চোপড়া এলাকায় নতুন সেনাঘাঁটি স্থাপনের পরিকল্পনা নিয়েছে। এই ঘাঁটিগুলো মূলত সীমান্ত পর্যবেক্ষণ, দ্রুত সেনা মোতায়েন এবং গোয়েন্দা তথ্য সংগ্রহের কেন্দ্র হিসেবে কাজ করবে। ভারত চাচ্ছে যে কোনো সম্ভাব্য হুমকি বা পরিস্থিতি যাতে আগেই শনাক্ত করা যায় এবং প্রয়োজন হলে তাৎক্ষণিক প্রতিরোধ ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। গত এক বছরে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক সম্পর্কের চিত্র একেবারেই বদলে গেছে, আর সেই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে আছে বাংলাদেশ। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা সরকারের পতনের সঙ্গে সঙ্গেই ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক দ্রুত শীতল হয়ে পড়ে। যে দুই দেশ একসময় পরস্পরের ঘনিষ্ঠ মিত্র ছিল, এখন তাদের মধ্যে তৈরি হয়েছে স্পষ্ট দূরত্ব।
এই সময় ঢাকার সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ঘনিষ্ঠ হতে শুরু করেছে, আর পাশাপাশি চীনের সঙ্গেও সহযোগিতা বেড়েছে। চীনের বিনিয়োগ, অবকাঠামো উন্নয়ন ও প্রতিরক্ষা সহযোগিতায় বাংলাদেশ এখন ক্রমেই বেশি নির্ভরশীল হচ্ছে। ভারতের দৃষ্টিতে এই পরিবর্তন শুধু অর্থনৈতিক নয়, বরং নিরাপত্তা ও কৌশলগত ভারসাম্যের বিষয়। বিশেষজ্ঞদের মতে, ভারতের এতদিন বাংলাদেশকে বিশ্বাসযোগ্য প্রতিবেশী হিসেবে দেখলেও এখন সেটিকে কৌশলগত ঝুঁকি হিসেবে ভাবছে। কারণ ঢাকার নতুন পররাষ্ট্রনীতি স্পষ্টভাবে চীন ও পাকিস্তানের প্রভাবলয়ে যুক্ত হচ্ছে। সব মিলিয়ে বলা যায়, দক্ষিণ এশিয়ার নতুন মানচিত্রে বাংলাদেশ এখন এক নতুন শক্তির কেন্দ্র। আর এই ভূরাজনৈতিক পালাবদলই ভারতের জন্য সবচেয়ে বড় কূটনৈতিক উদ্বেগে পরিণত হয়েছে। বাংলাদেশের নতুন কূটনৈতিক নীতি ও পাকিস্তান পাশাপাশি চীনের সঙ্গে ঘনিষ্ঠতা ভারতের জন্য নতুন উদ্বেগের বিষয়। চীনের সঙ্গে বাংলাদেশের সহযোগিতা মূলত অর্থনীতি, বাণিজ্য এবং অবকাঠামো উন্নয়নকে কেন্দ্র করে হলেও ভারত এটিকে কেবল অর্থনৈতিক প্রভাব হিসেবে দেখছে না। নয়াদিল্লি মনে করছে চীনের উপস্থিতি বাংলাদেশের মধ্যে কৌশলগত প্রভাব বাড়াচ্ছে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে চীনের সাহায্যে বাংলাদেশ ড্রোন প্রযুক্তি, নজরদারি কেন্দ্র ও সামরিক প্রশিক্ষণ প্রসারিত হচ্ছে। এটি ভারতের জন্য সংকেত হিসেবে ধরা হচ্ছে, যেখানে চীনের প্রযুক্তি ও কৌশলগত ক্ষমতা ব্যবহার করে ভবিষ্যতে ভারতের সীমান্ত এলাকায় প্রভাব বাড়ানো যেতে পারে। এছাড়া বাংলাদেশ ও চীনের ঘনিষ্ঠতা শুধু সীমান্ত নিরাপত্তা নয়, দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যকেও পরিবর্তন করছে। ভারত মনে করছে এই নতুন সমীকরণে বাংলাদেশের ভূরাজনৈতিক স্বাধীনতা বেড়ে গেছে এবং ভারতের প্রভাব সীমিত হয়ে গেছে। ফলে ভারত এই কৌশলগত পরিবর্তনকে প্রতিরোধের জন্য আগাম পদক্ষেপ নিচ্ছে, যাতে ভবিষ্যতে সীমান্তে কোনো হঠাৎ সমস্যা বা চাপ তৈরি হলে তা নিয়ন্ত্রণ করা যায়। বাংলাদেশের এই নতুন কৌশলগত ঘনিষ্ঠতা ভারতকে দেখিয়ে দিচ্ছে যে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য এখন পরিবর্তিত হচ্ছে। ভারতের নতুন সেনাঘাঁটিগুলোর মূল লক্ষ্য হল শিলিগুড়ি করিডোর বা চিকেন নেককে নিরাপদ রাখা। এই করিডোর ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্যের সঙ্গে যুক্ত রাখে এবং দেশের জন্য একেবারে জীবনরেখার মতো। ভারত এই ঘাঁটিগুলো স্থাপন করছে যাতে সীমান্তে যে কোনো হঠাৎ পরিস্থিতি, যেমন সীমান্ত উত্তেজনা, গোয়েন্দা কার্যকলাপ বা নিরাপত্তা হুমকি, তার বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া নেওয়া যায়। এখানে থাকবে রাফায়েল যুদ্ধবিমান, ড্রোন, আর্টিলারি ইউনিট ও নজরদারি ব্যবস্থা, যা সীমান্তের প্রতিটি নড়াচড়া পর্যবেক্ষণ করতে পারবে। এই ঘাঁটিগুলো শুধু প্রতিরক্ষাই নয়, এক ধরনের প্রতিরোধমূলক বার্তা হিসেবেও কাজ করবে। ভারত দেখাতে চায় যে বাংলাদেশের সীমান্তে চীনের সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছে বা পাকিস্তানের প্রভাব বাড়ছে, তার দিকে ভারতের নজর আছে এবং সীমান্তে কোনো হুমকিতে উপেক্ষা করা হবে না।
বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে। ভারত চাইছে শিলিগুড়ি করিডোর সবসময় নিরাপদ থাকুক এবং দেশের উত্তর পূর্বাঞ্চলে তার কৌশলগত নিয়ন্ত্রণ বজায় থাকুক।